আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব দেখেন ফুলকপি আলু দিয়ে কুমড়া বড়ি। এই যে কুমড়া বড়ি, আর আমি একটু দুইটা ডিম ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তা ভাই বোনেরা দেখতে থাকেন, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন সবাই? আপনারা দেখতে থাকেন। হলদির গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া সব গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম সবজিগুলা। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ডিম দুটা ফিটবো। এই যে ডিম, ডিম দুটো ভাজি করে ওর মধ্যে দিব। তা আমি পরে আপনাদের আবার দেখাচ্ছি। ভাই বোনেরা, আমি এখন একটু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। আমি ঝোলের পানিও দিয়ে দিই তরকারিটায়। দিয়ে দিলাম ঝোলের পানি। আমি এখন কুমড়া বড়ি দিয়ে দিচ্ছি। কুমড়া বড়ি এগুলো মাসকালের ডাল দিয়ে বানাই। আমি দেশে গেছিলাম, দেশের থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়ি খুলনা, আমি খুলনা থেকে নিয়ে এসেছি। তা আপনারা কারা কারা এটা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমি এই যে ডিম গুলাই নিছি, এই ডিমটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। ডিমটা ভেজে ওই তরকারিতে দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিই, পরে ডিমটা দিই।
ঢাকা দিয়ে পরে আবার আসছি আপনাদের কাছে। আমি এই যে ডিম ভাজাটা দিয়ে দিছি, ডিম ভাজে ওইটা দেখাইনি। তা ভাই বোনেরা, এই যে কুমড়া বড়ি, এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলি। আপনাদের যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করবেন, subscribe করবেন। আমি একটু বেশি দেখাতে পারছি না, আপনারা মাফ করবেন, ক্ষমা করবেন। দেখলেন তো বাচ্চা চিল্লাচিল্লি করছে, এই জন্য এটা এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।